তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. তো শর্মিলার ফ্যামিলিতে আর একটা ব্লগ তোমাদের জন্য আজকে রেডি করছি। তো চলো কবে কি শেষ করি ব্লগটা, তোমরা দেখতে থাকো। আজকে হচ্ছে সানডে, আর সানডে আজকে হ্যাপি অতটাও নেই, কেন অনেক কাজ, অনেক কাজ। এই যে বেসিং পরিষ্কার করছি দোতলার, আমাকে আর দেখা এদিকে এখানে। তো বেসিং পরিষ্কার করছি, এই কাজটাও পরিষ্কার করতে হবে। দোতলার ওপরের ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, দেখা ওপরের ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে মোটামুটি, খালি এই বারান্দাটাই বাকি আছে। তো ভাবলাম অত দূরে গেলে সাউন্ড হয় না বাবা।
হ্যাঁ বল বল।
টিস্যু দে, একটা টিস্যু দে। তো এই যে টিস্যু দিয়ে কাজটা মুছে ফেললাম, দাঁড়াও জলটা চলছে। আমি টিস্যু পেপার দিয়ে বেশি পরিষ্কার করি। আর এই দেখো সাদা বেশি, এই দেখো আমাদিকে দেখা বন্ধুরা, রিমির বাবা খালি বানিয়েই দিয়েছে। এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার যা টাইম লাগে তা কি বলবো, আর কিছু বলার নেই। এখন ঘড়িতে বাজে 11:30, সবে তো কাজ শুরু হয়েছে, এখনও পুরো বাকি। মানে ধোয়া পাগলা করছি কেন সেটাই তোমাদেরকে জানাচ্ছি। ধোয়া পাগলা মোছামুছি পরিষ্কারই ছিল, তাও করতে হচ্ছে কেন, আমাদের আজকে মানে ওই ভাসুররা মারা গেছিলো, সেই ভাসুরদের আজকে ঘাট কাজ উঠছে আর কি, মানে বছর কি, তো সেই জন্য আমাকে এই ধোয়া পাগলা, তারপরে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান টান করতে হবে। সকাল থেকে অনেক কাচাকাচি করেছি, যা তোমাদের সাথে শেয়ার করিনি। আরও কাজ আছে, চলো তোমরা নিচে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বেসিংটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ঘর দুয়ার ভালোও লাগে, বুঝেছো? তো চলো আসছি নিচে আবার। কাট একটা ঘর দুয়ারে একটা দুটো কাজ করলে হয়ে যায়। আর এই যে হাজার ঘর দুয়ার, এদিকে সরো, হাজার ঘর দুয়ার বানিয়ে নিয়েছি বন্ধুরা, কাজ করতে করতে জীবন অষ্টগত। সকাল থেকে সব ঘরের বিছনার চাদর ঠাদর, ওই যে বিছনার চাদর ঠাদর সব কেচে রোদ্রে দিয়েছি, ব্যালকনি ধোয়াইছি, ঠাকুর ঘরের ছাদ ধোয়ানো হয়েছে। হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি, অনেক। মানে এই বেলা মানে 3টা 4টা অবধি মনে হয় আমাকে কাজ করতে হবে একা হাতে। যদি দুজন মিলে করা যায় তাহলে তাড়াতাড়ি হয়, এখানটা দুজন আর করা নেই, আর কি বলবো, তিনজন আছে মানুষ কিন্তু করবে একজন কাজ। এই হচ্ছে আমার ঘরের সংসারের পরিস্থিতি, কি বলবো বলো। এখনো এই সিঁড়ি সিঁড়ি পুরো মুছে নামবো, ঘর মোছা হয়ে গেলে সিঁড়ি মুছে নামবো, তারপরে আদিত্য পায়ের নখ কেটে দেবো, তারপরেও স্নান করবো। তো বন্ধুরা অনেকক্ষণ পরে এসছি, অনেক কাজ করেছি। এখন ঘড়িতে সেই 1:30 বেজে গেছে। এখন ছেলের টিফিন হবে, তারপরে রান্নাও বসিয়ে দিয়েছি।
দেখো ডিমটা আমি একদম পারফেক্টলি বসেছিলাম গাইস।
আর আদিত্য একদম ইয়ে কি বলে হাফ বয়েল, হাফ বয়েল egg.
না এটা হচ্ছে, হ্যাঁ এটা পুরো হাফ বয়েল না, এটা হচ্ছে মিডিয়াম হাফ বয়েল বলতে গেলে।
হ্যাঁ, তো হাফ বয়েল এগ দিয়ে এই যে ডিম কি দেবো, ইয়ে দেবো,
হ্যাঁ বিট লবণ আর ইয়ে দাও।
এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এই যে তেল বসিয়ে দিয়েছি। আর এখন হবে হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজা করে উঠিয়ে রেখে তারপরে চিকেন বসিয়ে দেবো। আজকে মাছ ভাজা খাবো, আর হচ্ছে ওই বকফুলের বড়া ভাজা, বকফুলের বড়া ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো, আর চিকেন। চলো কি দেবো, গোলমরিচ
হ্যাঁ গোলমরিচ।
নে, বন্ধ কর, এটা বন্ধ কর। আমার ছেলে এখন এইসব আমাকে দিয়ে করাবে, আমার এখন দেরি হয়ে গেছে। নে এটা খোল,
তোমার তো ভিডিও তো হচ্ছে, क्या मुश्किल भलाई करने का भी सामान ना चल गया गाइस।
নে ইয়ে দিয়ে নে
চলো অনেকক্ষণ পরে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছি এখানে কি আছে, এক মিনিট দাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে, এখানে আছে দিচ্ছি, এখানে আছে কি চিকেন।
বাবা, চিটনিটা দে শোনা।
হ্যাঁ এখন কষা চিকেন খাচ্ছি আর হেভি লাগছে। আর মাকে বললাম বেশি কিছু আর করো না, একদম ভালো টেস্ট লাগছে, আর যেরকম মাংস হওয়ার ওরকমই হয়েছে। আর মা কী করছে চলো তোমাদেরকে দেখাই। তো হ্যাঁ বন্ধুরা, মা করছে এখানে কি বক ফুল ভাজা, my favourite.
আমার ফেভারিট বকফুলের বড়া।
And আমি খাবো না, আমি বলে দিয়েছি আমি মাছ ভাজা খাবো। তো আর এই যে কষা মাংস হচ্ছে, গরম গরম মাছ ভাজা।
আর এখানে গরম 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 মাছ ভাজা, মাংস হয়ে গেছে মোটামুটি, আর একটুখানি জল দিয়ে ফুটালে হয়ে যাবে। চলো আমাদের রান্না বান্না কমপ্লিট, তারপরে আবার অনেক কাজ আছে, বাসন মাজবো, উঠোনে সারা দুনিয়া।
স্যার আর ম্যাডাম আপনারা দেখুন, আমাদের এখন স্পেশাল ডিনার হচ্ছে লাঞ্চ। এখন পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজ আর শসা টমেটো সুন্দরভাবে এটা সাজিয়ে রাখা হলো কেটে কেটে। এইবার আমরা ভাতের সাথে এটাকে সেবন করিব।
এবং এই পেঁয়াজটার যে সৌন্দর্য একটা আছে সেটা আপনারা দেখে বুঝতে পারবেন না, আমরা খেয়ে এর অনুভূতিটা আপনাদের বলবো। এখন এই যে কাটা হয়ে গেছে স্যালাডটা, বেশি আমরা রাখলাম, এই যে সাইড করে সুন্দর করে সাজিয়ে রাখলাম। আর এই যে চাকুটা সরিয়ে রাখলাম। হ্যাঁ,
গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পেলে রিমির বাবা স্যালাড বানালো। এখন হচ্ছে আজকের দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিই। গরম গরম ভাত, কাঁচা লঙ্কা আর সবার ফেভারেট বকফুলের বড়া ভাজা, ঠিক আছে, সাথে একটা করে মাছ ভাজা। আর কি চাই, তাই না? কিন্তু তাও আরও আছে, চলো দেখাই। তো আজকে হচ্ছে স্পেশাল এই যে চিকেন কষা, ঠিক আছে। ভেঙে চুরে দলা মশলা হয়ে গেছে চিকেন।
হুম হুম। তো গাইস, এটা হচ্ছে বাবার প্লেট, আমি বাবার থালা।
আজকে থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার একটা ফটো তুলবে আদিত্য, এবার শর্ট ভিডিও করবে। ছেলের আপনার কোথায় গেল? দেখো হাওয়াটা লাগাচ্ছে, দেখেছো? চান করেছে এক্ষুনি,
কানটা ঢেকে নে, কানটা ঢেকে নে, তারপর আমি ভিতরে ঢুকিয়ে দেবো। আমারও বেশি ঠান্ডা লাগছে না, গরম। কানটা এখন ঢেকে নে।
সারা রাস্তা খসখস খুব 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 করবে।
কারণ
সবাই সোয়েটার মাফলার পরেছে, বললে হবে না। দাদা তুমি মাফলার পরেছো? ভালো লাগছে মাফলার পরে তোমার। সূর্যটা কি সুন্দর।
ঘোলা আসছে গো। তো আমরা এখন মেট্রোতে উঠবো। এই যে আদিত্য, এই যে আমি।
আমার চুলটা দেখো তো।
अगला station Esplanade.
Next station is Esplanade.
দুটো দিয়ে চালু হয়েছিল।
প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
ট্রেন পাইনি, ট্রেন ফেল করেছে, তাই জন্য আদিত্যর মন খারাপ। কিন্তু এখন বলছে আমি রাগ করে আসানসোলে চলে যাব, আসানসোল লোকালে। তাই বলছে বাবা। আমার কোনো রাগ নেই।
আমারও মনে রাগ নেই, এনার শুধু ঘোড়া তাড়া আছে। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আর আবার বলো কি হয়েছে?
কেক পাউরুটি, কি বলে এটাকে?
হ্যাঁ, কেক পাউরুটি।
এটা হাওড়া শিয়ালদা স্পেশাল ব্রেকফাস্ট কেক পাউরুটি।
চামচি আনতে ভুলে গেছি।
আর এই যে আমার মা,
এই এক কামড় করে এক করে খেয়ে না।
আমার ধনে ধন মা, হাত লাগাতেই হবে। ওই টিস্যু পেপারটা কোথায়? জল জল জলের টিস্যু পেপারটা দাও না, ওটা বের করো।
দাঁড়া দাঁড়া,
তোমার তুমি তা বুঝে না।
আমি চিরদিন তোমার, তুমি আমার, আমি তোমার,
ছটা
তুমি যদি
কিছু কম না। কম দেওয়ার জায়গা নেই রে মা, কোনো কম দেওয়ার জায়গা।
কত নেবো?
পিঙ্ক কালারেরটা নিতে পারো,
দাঁড়া, কত করে জিজ্ঞেস কর।
এটা নিও না, পিঙ্ক কালারেরটা নাও।
গেড়ে ভালো না, ঢুকাতে পারছি না আমি আবার। ধর,
রানাঘাটে গজাগুলো টাটকা গাছ থেকে কিনে করা 10 হবে আর 20 হবে।
আরে কত জিজ্ঞেস করো তো।
মা, আর এখানে বাবা চা খাচ্ছে, আর এখানে মিষ্টি দোকানে মিষ্টি কিনবো, তো চলো। কথা কিন্তু উঠে গেছে।
আর বন্ধুরা, আমি হচ্ছে শাড়িবালি আজকে চা খাচ্ছি, নাইটি না, ঠিক আছে? এই যে আমার ছোট্ট নাইটি।
আর এই যে মস্তান, মস্তান চিনি একটু বেশি দিয়ে ফেলেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলো, তোমাদের মনে আছে ও আমাদের বাড়ি গিয়ে নাচ করেছিল, শর্ট ভিডিও বানিয়েছিল?
সারপ্রাইজ, সারপ্রাইজ দিয়েছিল, সারপ্রাইজ। হ্যাঁ তুই ওকে, তুই জানিস না ও কত সুন্দর বলে, অনেক সুন্দর বলে।
এই আয়। ভোলা, ভোলাকে দে দে দে, জামা প্যান্ট দে। কি সেম?
ওই যে ঝাল কম খায় তাই সেম।
রিমিও ওরম হয়ে গেছে। কলকাতার মানুষরা ঝাল খায় না, কিন্তু আমাদের এই আশপাশে হচ্ছে বেশি ঝাল খায়, তাই না? তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠান হয়ে গেছে মোটামুটি, ওইসব তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে? তো দাদার ফটো কোথায় রাখলো? ফটো কোথায় রাখলো দাদার ফটো? ও এই যে দাদা, ঠিক আছে, বাৎসরিক কাজ, ঠিক আছে। আর সবাই খেতে বসেছে, এখানে সব বাচ্চারা খাচ্ছে আমাদের, আর এরা সব গল্প করছে।
ঠিক
তো বন্ধুরা, আমরা এখন
সবাই মিলে খেতে বসছে।
খেতে বসে গেছি। আমাদের আজকে মেনুতে আছে ভাজা, ডাল আর মাছের ঝোল,
কিসের ডাল? কিসের ডাল বলো?
মুড়ি ঘন্ট, কাতলা মাছের
মুড়ি ঘন্ট ডাল,
কালিয়া।
কালিয়া, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা।
কালিয়া, আর হচ্ছে ওই যে ভ্যানবেলাকে ডাকছি, ভ্যানবেলা তাড়াতাড়ি আসো, আমার ট্রেন ছুটে যাচ্ছে।
কি তাই নেই?
এই যে ভ্যানবেলা,
কত করে যাচ্ছে এখন জমির দাম? দান কত কম খরচা আছে তাহলে?
দানপত্র করবো না তো, দানপত্র করলে সে আবার পরে
কাকা এদিকে দেখো, ভাই কর
ও
যাদের নামে রেজিস্ট্রি করে দেবো।
তাহলে এখন কি দাম যাচ্ছে এখন?
এখন ওই 4-5, না না 4-5 লাখ টাকা,
2 লাখ।
না।
এইটা তো থাকছে 10 লাখ টাকা।
চলো আবার বনগাঁয় গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
কি?
আমাদের বাবা।
This train will Bongaon Junction. The next station is
Please call Childline number 1098, Childline 1098 is a 24-hour emergency service for children
Same colour.
দেখো এসসি ক্যাটাগরি সব ফুল হয়ে গেছে।
জয় শচী নন্দন জয় গৌর হরে নিত্যানন্দের প্রাণ ধন নবদ্বীপ বিহারী নিত্যানন্দের প্রাণ ধন নবদ্বীপ বিহারী অন্দর প্রেম পরশমণি ভবরস সাগর ও প্রেম বরষমণি ভবরস সাগর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. সুখদায়ক হে জয় জয় প্রাণ সখী, জয় জয় প্রাণ সখী, প্রণত সকল সুখদায়ক হে, জয় দায়ক হে। এইরূপ কীর্তন তিনি লিখেছেন, মহাপ্রভুর উদ্দেশ্যে কীর্তন লিখেছেন। তাই এখানে কি বলছেন? স্বল্প পুণ্যবাতান, স্বল্প পুণ্য ব্যক্তিগণের মহাপ্রসাদের প্রতি তার স্বীকৃতি হয় না, ভগবত দর্শন করে সে ভগবানকে জানতে পারে না। এই জন্য জানবে যারা ভগবত দর্শন করে, বৈষ্ণব দর্শন করে চিনতে পারে না, তারা জগতে এখনো আসবে, এখনো জগতের মাঝে পাপ পুণ্য সবকিছু ভোগ করতে হবে। জগতের যত কষ্ট, জগতে আসলে কেউ সুখে থাকে না। জগতে আসবে যখন, জগতের যে দুঃখ কষ্ট সব তোমাকে ভোগ করতে হবে, যতবার আসবে ততবার ভোগ করতে হবে। যে ব্যক্তি জানবে সাধু হয়েছে, যে ব্যক্তি ভক্ত হয়েছে, সাধু মানে যে সংসার ত্যাগ করে ভক্ত তা নয়, সাধু কথার অর্থ হচ্ছে পরিবারকে নিয়ে ভজন করো, টোটালি পরিবার কৃষ্ণ ভক্ত হও, টোটালি পরিবারই ভগবানকে সেবা করো, মহাপ্রসাদ পাও। স্বামী স্ত্রী সন্তান পুত্র যারা যারা আছে প্রত্যেকে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পাও। সেই পরিবারে যেন কেউ ইতর বস্তু গ্রহণ না করে, সকলে ভোগ লাগিয়ে প্রসাদ পাও, সকলে হরিনাম করো, সকলে ভগবানের সেবায় যুক্ত থাকো। তবে একটা যাকে বলা হয় সুখী গৃহকোণ, এটাকে বলা হয় গার্হস্থ্য আশ্রম। গার্হস্থ্য আশ্রম প্রত্যেককে বলা যাবে না, এটাকে বলা হয় গার্হস্থ্য আশ্রম। নববিধা ভক্তি, শ্রবণ কীর্তন, প্রথমে শ্রবণ, তারপর কীর্তন। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন রাসরে, পূজন সখী গণ আত্মনিবেদন, পূজন সখী গণ আত্মনিবেদন, গোবিন্দ দাসয় লাসরে, ভজ হুরে মন শ্রীনন্দনন্দন, অভয় চরণার বিন্দিরে, অভয় চরণার বিন্দরে, অভয় চরণার বিন্দরে, অভয় চরণার বিন্দরে। এটা রাগের উপরে গিয়েছি আমি, ইউটিউবে সবাই দেখতে পাবে। কৃপণ দূর জন চপল সুখ লব লাগিরে। এ ধন যৌবন পুত্র পরিজনা, ইথে কি আছে পর তীরে। কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নীতিরে। তিনি কীর্তন রচনা যখন করছেন, কীর্তনের মধ্যে প্রত্যেকটা পয়েন্টে তার খেদ প্রকাশ করছেন। শীতয়াতপ শীতয়াতপ বাত বরিশনা, এ দিন যামিনী জাগিরে, এ দিন যামিনী জাগিরে। বিফলে সেবিন কৃপণ দুরজন, চপল সুখ লব লাগি। বিফলে সেবা করলাম, চপল সুখ, অন্তিমকালে আমার পরিজন আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে, খুব করবে, কিন্তু যতদিন তোমার মধ্যে তাদের চাওয়ার কিছু বাসনা ছিল, কিছু পাবে বলে আশা ছিল, ততদিন তোমাকে দেখেছিল। যেদিন তোমার কাছ থেকে পাওয়ার আর কিছু নাই, সব শেষ হয়ে গিয়েছে, সেদিন তোমাকে দূরে সরে ফেলে দেবে, আর তোমাকে দেখবে না। চপল সুখ লব লাগিরে, এ ধন যৌবন পুত্র পরিজন, এ ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পরতীরে। এ ধন যৌবন পুত্র পরিজন, ইথে কি আছে পরতিথি। না, এই ধন যৌবন পুত্র পরিজন তুমি সাথে করে এনেছিলে, না নিয়ে যাবে, এতে পরকালের কিছু নয়, পরকালের জন্য গুছাও, এগিয়ে যাও। কমল দল জল জীবন টলমল, কমল দল জল, পদ্মের পাতায় যেমন জল টলমল টলমল করে, কখন জলের মধ্যে মিশে যাবে, টপ করে পড়ে জলের মধ্যে মিশে যাবে, কেউ কিন্তু বুঝতে পারে না। পদ্মের পাতার জলটা যেমন টলমল করছেন, কখন পড়ে যাবে কেউ জানে না। জীবনটা তদ্রূপ, কখন যে জীবনটা নিভে যাবে কেউ জানে না। কমল দল জল জীবন টলমল, ভজ হরি পদ নীতিরে। শ্রবণ কীর্তন, যেহেতু এতদিন মায়ের সেবা করছিলেন, আর মায়ের সেবা করে তিনি মাকে বলছেন, মা আমি তোর যে এতদিন ধরে সেবা করলাম, লাভ তো কিছু পেলাম না। মা কি বলছে, আমার সেবা করিস না, হ্যাঁ গোবিন্দ, আমার সেবা করে কোনো ফল নাই, যে সেবা আমাকে করছিস সেই সেবা পূর্ণরূপে আমার আরাধ্য ধন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সেবা কর, অন্তিমে তার চরণ লাভ করবি। আমার চরণ সেবা করলে আমি তোকে তার চরণ পাইয়ে দিতে পারবো না। এই আমাকে সেবা না করে তার সেবা কর। অভয় চরণারবিন্দরে, যার চরণ সেবা করলে ভব ভয় থাকে না, ভববন্ধন মোচন হয়ে যায়, তার চরণ সেবা করো। মা যখন এগিয়ে দিলেন, এই কথা শুনে গোবিন্দ কবিরাজ আনন্দের সাথে আকে মায়ের চরণে নিবেদন করছেন, মা নাকি ইউটিউবে দামোদর কৃষ্ণ দাস নামে সার্চ করবে, ওখানে পেয়ে যাবে।
কি না
আমার হরিকথা, বিভিন্ন কীর্তন সব ওখানে আছে, পেয়ে যাবে। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বল।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, ভগবতে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আমি একটা কীর্তন।
কৃষ্ণ হরে।
গোবিন্দ জয় জয় রাধে, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র, জয় জয় রাধা রমণ রস বিহারী শ্রী গোকুলানন্দ, জয় জয় রাধা রমণ রস বিহারী শ্রী গোকুলা, জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ, জয় জয় রাধাকান্ত রাধা, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল, জয় জয় ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, জয় জয় ললিতা বিশাখা, জয় জয় শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি আনন্দ। জয় জয় শ্রীরূপ মঞ্জরি রতি মঞ্জরি ও জয় জয় পূর্ণমাসী যোগ মায়া, জয় বীরাবৃন্দ, জয় জয় পূর্ণমাসী যোগ মায়া, জয় বীরাবৃন্দ। তোমরা সবে মিলে করো দয়ায় আমি অতি মন্দ, তোমরা সবে মিলে করো দয়া আমি অতি, ও তোমরা কৃপা করে দেহ, তোমরা কৃপা করে দেহ যুগল চরণর, যেন আকুল প্রাণে গাইতে পারে হারারে গোবিন্দ, যেন আকুল প্রাণে গাইতে পারে হারারে গো, গাইতে পারে হারারে গোবিন্দ, গাইতে পারে হারা। ও জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে।